আল্লাহ তালা এবং ফেরিস্তাগন তার নবীর উপরে সালাত পাঠান আল্লাহ সালাত পাঠান নবীগণ পাঠান এই সালাত পাঠানোর পদ্ধতি এবং অর্থ সম্পর্কে মুফাসিরগণ বলেছেন আল্লাহ রহমত পাঠান আর ফেরিস্তাগন দোয়া করেন প্রার্থনা করেন এরপর আল্লাহ বলেছেন ইয়া ভালো আমানু আনু সল্লো আলী হুয়াসলিম তিমা হে ইমানদারগণ তোমরাও তার উপরে দরুদ

অন্য অনেক হাদিস এসেছে ইন আল্লাহ মালা ই কত আল্লাহ এবং ফেরেস্তাগণ সালাত পাঠান যারা সালাতের কাতারে প্রথম কাতারে বা কাতারের ডান দিকে দাঁড়ায় তাদের উপরে আচ্ছা নামাজের কাতারে আমরা যেটাকে নামাজ বলি প্রসঙ্গত স্যার এখানে ছোট্ট করে যদি বলেন যে আমরা এখন এখনই জানতে পারলাম যে সাল্লি করিম সাল্লাহু আলিহুসাল্লামের জন্য আল্লাহ তাল কাছে রহমতের প্রার্থনা করাটাকেও কোরআন এবং সন্ন্যার ভাষায় সলাদ বলা হয়েছে আবার আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সেটাকেও কোরআন এবং সন্ন্যার ভাষায় সলাদ বলা হয়েছে এই দুই সলাতের পার্থক্যটা যদি একটু বলতেন আলহামদুলিল্লাহ সালাতের আবিধানিক অর্থ প্রার্থনা দোয়া দোয়া তবে এটা আমাদের শরীয়তের পরিভাষায় দুটো বিশেষ দোয়া একটা হলো সালাতের মাধ্যমে অর্থাৎ নামাজ এটাকে আমরা বলি ঠিক একটা নির্ধারিত পদ্ধতিতে আল্লাহ তালার তহলির মাধ্যমে তার কাছে দোয়া করা এটা এটা আর একটা হল মোহাম্মদ তিনি তার উম্মদকে সবচেয়ে ভালোবেসেছেন মানব জাতিকে ভালোবেসেছেন যে মানুষ তার গে পাথর মেরেছে রক্ত প্রবাহিত করেছে সেই মানুষের জন্য তিনি কেঁদেছেন আল্লাহ আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন আমাকে রক্তাক্ত করার কারণে তাদের গজব দিয়ে না তারা আমাকে চিনতে পারেনি বুঝতে পারেনি এই রাহমাতুল আলমিন রসুল পাক রসুল আকরাম সাল আলি ওয়াসাল্লামের জন্য আমাদের একটাই মূল দায়িত্ব তিনি দিয়েছেন তিনি অন্য কিছু চাননি তিনি চেয়েছেন আমরা তার জন্য সালাদ করি দোয়া করি এই দোয়াটা কিভাবে করব পদ্ধতিটা কি পদ্ধতিটা কি আল্লাহ তালা যখন হুকুম নাজিল করলেন যে ইমালা একাত নবী আল্লাহ এবং ফেরেশ তারা সালাত করেন নবীদের উপরে নবী তার প্রিয় নবীর উপরে ইহালা তলিমা হে ইমানদারগণ তোমরাও সালাত করো সালাম করো সাহাবাহরাম বললেন যে সালাম তো খুব ভালো কথা সালাম ছোট বড়কে করে বড় ছোটকে করে আমরা উম্মত ছোট আপনাকে সালাম করবো এটা স্বাভাবিক আসসালাম আলিমি কিন্তু সালাদ আপনি তো বড় আপনি তো রসুল আপনার জন্য আমরা কিভাবে দোয়া করব সেই তো দোয়া তো আপনি আমাদের জন্য করবেন আমরা কিভাবে সালাত করব রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি শিখিয়ে দিলেন বান্দা আমি আমার নবীর জন্য কিভাবে দোয়া করব আমি আল্লাহর পরে ছেড়ে দিলাম রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ক্বুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে মুহাম্মাদ Kama sallayta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidur আমরা বলবো আল্লাহ তোমার নবীর উপরে সালাতের হুকুম করেছো কিভাবে সালাত করব আমরা আমরা তোমার উপরে দায়িত্ব দিলাম আল্লাহ তুমি তোমার নবীর উপরে সালাত পাঠাও যেমন তুমি ইব্রাহিমের উপরে পাঠিয়েছ এভাবে সালাত আমাদের জীবনের সবচেয়ে বড় এবাদত কোরআনে আল্লাহ নির্দেশ দিয়েছেন আপনি বলেছেন এর ফজিলাত কি হাদিস শরীফ অগণিত হাদিস রয়েছে সংক্ষেপে অতি সংক্ষেপে আমরা বলতে পারি রসুল পাক সাল্লাহ আলু সাল্লামের উপরে একবার সালাম পাঠ করলে সালাদ পাঠ করলে সহি হাদিসে এসেছে আল্লাহ তালা তার দশটা গোনা মাফ করে দেন তার দশটা সব দান করেন তার দশটা মর্যাদা বাড়িয়ে দেন এই সালাত এবং সালাতের কারণে সালামের কারণে আল্লাহর ফেরেশতারা তার জন্য দোয়া করেন সালাত এবং সালাম স্বয়ং রসুলে আকরাম সাল্লাহ ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয় রোজা শরীফে এবং তিনি এই সালাত কারীর জন্য দোয়া করেন আল্লাহ রসুল আলী ওয়ালাইহিসলাম বলছেন ইনাল্লাহ ওয়াক্কালা বি খাবাড়ি মালাকান আল্লাহ তালা আমার কবরে একজন ফেরেশতার দায়িত্ব দিয়েছেন যে সকল মানুষের কথা শুনে যে আমার উপরে সালাত পড়ে আমার কাছে তার নাম পিতার নাম সহ আমাকে তার নাম বলে দেয় অন্য হাদিসে রসুল পাক সাল্লাম বলেছেন মানসল্লাহ আলহ ইন্দা কাবরি ইসাম তুহু ও মানসল্লা আলহি হাবি মান আন বুল্লিগ তুহু যদি কেউ আমার উপরে কবরের পাশে সালাত পড়ে আমি শুনতে পাই আর দূর থেকে সালাম পড়লে ফিরিস আমার কাছে তা পৌঁছে দেয় ইন্নআলিল্লাহ মালা ইকাতন সৈয়াহিন আল্লাহর অনেক ফেরেস্তা রয়েছে জমিনে ঘুরে বেড়ান যেখানে সালাদ সালাম পড়া হয় সেখান থেকে সালাদ সালাম নিয়ে আমার রওজায় আমার কবরে তারা পৌঁছে দেয় অন্য হাদিসের রসুলে পাক সাল্লাহ আলি বলেছেন যে না সেবে সাফাহাতি আমার সাফাহাতের সবচেয়ে বেশি অধিকার কাদের আকসার সালাত যারা আমার উপরে বেশি সালাত পাঠ করে বেশি দরুদ পাঠ করে অন্য হাদিসের রসুলে পাক সাল্লাহ আলিহাসাল্লামের কাছে এসে একজন জিজ্ঞাসা করছে ইয়া রসুলাল্লাহ আমি কিছু সময় দোয়া করি আল্লাহর জিকি কি রজিফা দোয়া করি এর দুয়ার ভিতরে কিছু অংশ আপনার উপর দরুদ পড়তে চাই আমি তিন ভাগের এক ভাগ আপনার জন্য দরুদ পড়ব আর বাকিটা আমার দোয়া অজিফাই কাটাবো রসুলের পাক সালাম বললেন এর চেয়ে বেশিও করতে পারো উনি বললেন তাহলে অর্ধেক তুমি এর চেয়ে বেশিও করতে পারো ইয়া রসোল্লাহ তাহলে আমি অন্য কিছু না করে শুধু আপনার উপর দরুদ পড়ে আমার পুরো অজিফা কাটাবো আল্লাহ রসুল সাল্লাহ আসলাম বললেন ইদান তুমি যদি এভাবে করো আল্লাহ তোমাকে সালাতের পুরস্কার ছাড়াও দুটো অতিরিক্ত পুরস্কার দেবে তোমার যত দুশ্চিন্তা আছে সব আল্লাহ মিটিয়ে দেবেন আল্লাহ তাআলা তোমার যত হাজত আছে সব মিটিয়ে দেবেন কাজেই আমরা সালাত এবং সালাম আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আদায় করার চেষ্টা করব আল্লাহ তালা তো আলহামদুলিল্লাহ জি যে দোষ মিলাদ যদি উঠে যায় তাহলে আমরা রসুল পাক সাল্লাহ সাল্লামের উপরে রসুল আকরাম সাল আলী সাল্লামের উপরে সালাত সালাম পাঠাবো দরুদ সালাম পাঠাবো কীভাবে বিষয়টা হলো অনেকটা এরকম যে একটা সমাজে আল্লাহর জিকিরের মাসনুন পদ্ধতি নেই শুধুমাত্র হয়তো নারী পুরুষ একত্রে ঢোলঢোল বাজায় জিকির হয় আপনি বললেন যে এইভাবে জিকির করবেন না তারা বললেন তাহলে আল্লাহর ডাকো কীভাবে অনেকটা এই ধরনের আসলে মিলাদ কয়েকটা কর্ম আছে মিলাদের ভিতরে আমরা অনেক মাসনুনে এবাদত করি তবে পদ্ধতিটা সুন্নতের ব্যতিক্রম হয়ে যায় মিলাদের মাধ্যমে রসুলের পাক সলাল্লাহ ইসলামের জন্মে আমরা সুক্রিয়া প্রকাশ করি এটা একটি স্নুন এবাদত কিন্তু এর পদ্ধতি হলো প্রতি সোমবারে রোজা রাখা রসুলের নিজে রাখতেন রসুলের পাকসালসাল্লামের প্রকৃত মিলাদ যদি আমরা সুন্নত পদ্ধতিতে সোমবারে রোজা রাখবো আর যে বিষয়টা বলেছেন দরুদ সালাম হ্যাঁ মিলাদে আমরা দরুদ সালাম পাঠ করি তবে আমাদের বুঝতে হবে দরুদ সালাম একটা গুরুত্বপূর্ণ এবাদত রসুল পাকসলসাল্লাম সাহাবিরা এই এবাদত পালন করেছেন তাদের পদ্ধতির বাইরে আমরা কেন যাব যদি এজন্য হয় যে তাদের পদ্ধতিটা আমাদের পছন্দ না তাহলে তো সুন্নতকে অবজ্ঞা করা হলো আর এই জন্য হয় তাদের পদ্ধতিটা আমরা পালন করতে পারছি না আমরা অক্ষম তাহলে আমাদের অক্ষমতাটা কোথায় আসলে দরুদ ও সালাম পাঠের জন্য মাশরুম পদ্ধতিতে আমাদের অনুসরণ করতে হবে রসুলপাক সাল্লাল্লাহ আলিহুয়া সাল্লামের উপর দরুদ সালাম পাঠের মাসনুন পদ্ধতি হলো যে অন্তরের সহ মনে মনে মৃদুর শব্দে তা পাঠ করা এর বিস্তারিত বিবরণ আমার একটা বই আছে রাহেব এলায়াত ওই বই আমি লিখেছি তবে এখন যেটা বলতে পারি যদি এই ধরনের অনুষ্ঠান হয় মিলাদ নামে হোক জিকির নামে হোক সেই অনুষ্ঠানে আমরা যেটা করি একটা হলো আমরা সমবেতভাবে একত্রে দূরত পড়ি রসুল আকরাম সাল আসলাম সাহাবে গ্রাম তারা কখন এইভাবে পড়তেন না তারা কি করতেন এই মিলাদ রকমের অর্থাৎ সালাদ সালামের অনুষ্ঠানে নবীজি সালাহ সালামের জীবনী আলোচনার অনুষ্ঠানে তারা সবাই আদবের সাথে বসতেন যিনি আলোচনা করতেন তিনিও বসে থাকতেন প্রয়োজনে তিনি দাঁড়াতেন দূরের লোকেরা দেখতে পারে কিন্তু বাকিরা বসে থাকতেন তিনি যখন রুসুলা আকরাম সাল্লাহ আল ইসলামের নাম মুখে আনতেন সবাই যার যার মতো মহাব্বতের সাথে দূরত পাঠ করত এটা সমবেতভাবে নয় সমবেতভাবে এটা সুন্নতের ব্যতিক্রম কখনো জায়েজ হতে পারে কখনো এটা জাহেদের পর্যায় অতিক্রমও করতে পারে আমরা হাদিস শরীফে যেটা দেখি রসুলে পাকসান সাহাবেক সব সবসময় দূরত পড়তেন বাজারে যে দরুদ পড়তেন বসা অবস্থায় দরুদ পড়তেন একটা মাজলিস আজানের পরে দরুদ পড়তেন এটা হাদিস শরীফে আসছে আমরা বলব ইনশাআল্লাহ আহ মাজলিসে দৌদ মসজিদে ঢোকার সময় দরুদ পড়তেন বেরোনোর সময় দরুদ পড়তেন দরুদ পাঠের জন্য এখানে লক্ষণীয় বিষয়

তারা 10 মিনিটএক ঘন্টাও গল্প করে চলে গেল তো তার ভিতরে একবারও রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া দরুদ পড়লো না একবারও আল্লাহ জিকির করলো না তাদের এই মজলিসটা কিয়ামতের দিন তাদের আফসোসের কারণ আফসোসের কারণ হবে গায়ে সকল অবস্থায় দরুদ পাঠ করা প্রত্যেককে যত যর মতো محبتের সাথে মনে মনে দরুদ পাঠ করা এটা হলো সুন্নতের প্রথম বিষয় দ্বিতীয় যে বিষয়টা লক্ষণীয় যে সুন্নতে রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদের কিছু সময় উল্লেখ এই এই সময় দরুদ পাঠ করলে সোয়াব আছে বা পড়াটা সেই সময়গুলো তিনি নির্ধারণ করেছেন যেমন সকালে মানসল্লা আলাইয়া বাদ আল গাদাতে আশরান অফিসে মাসাই আশরান ওয়াজাবাতুল শাফাআত জি যে ব্যক্তি সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার দরুদ আমার উপর পাঠ করবে তার জন্য আমার শাফাআত পাওয়া হয়ে যাবে মাসাল্লাহ কত অলসে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাফাত আমাদের আল্লাহ তালা নসিব করে দিন আমিন এরপরে হাদিস শরীফে আসছে যে তোমরা যখন মোয়াজিনকে আজান দিতে শুনবে বিভিন্ন হাদিসে আসছে আমরা সংক্ষেপ করি তোমরা মোয়াজিন যা যা বলে ওইগুলো বলবে যদি কেউ মোয়াজিন যা যা বলে একইনের সাথে সেই কথাগুলো বলা তা আদানের জবাব দেয় তাহলে আল্লাহ তাল্লাহ তার জন্য জান্নাত দান করবে আজান শেষ হলে আমার উপর একবার দরুদ পড়বে

অর্থাৎ আল্লাহ সবচেয়ে নিকটতম যে অবস্থানটি যে মানুষটি পাবে তিনি পাবেন কিন্তু আমরা তার জন্য এই পাওয়ার দোয়া করে আমরা মর্যাদা বাড়িয়ে দিই জি জি আলহামদুলিল্লাহ এইভাবে রসুল আকরম সাল আমাদের জন্য দরুদ ও সালামের সময় বলে দিয়েছেন রাত্রে অজিফার সময়ে মসজিদে ঢোকার সময় মসজিদ থেকে বেরোনোর সময়ে বিভিন্ন সময়ে দরুদ পাঠের নির্দেশনা রয়েছে বিভিন্ন হাদিসে সময়গুলো বলে স্যার এই ক্ষেত্রে আরও একটি বিষয় আপনার কাছে জানতে চাইব যে আপনি তো সময় বললেন ফজিলত বললেন সুন্নত তরিকায় কীভাবে দরুদ পেশ করতে হবে সেটা বললেন তো দরুদের তো কিছু আলফাজ বা বাক্য রয়েছে যে বাক্যগুলো দিয়ে সাহাবাইকেরাম দরুদ পেশ করতেন নবীজিও শিখিয়েছেন সেই বাক্যগুলো সম্পর্কে যদি আমাদের বলতেন এটা এই জন্য প্রশ্নটা যে আমাদের সমাজে বিভিন্ন রকমের দরুদ প্রচলিত আছে যেগুলোর অসংখ্য নাম হাজারি লাখি দুরুদে মাহি এই ধরনের অনেক কিনা এগুলো মাসনুন কিনা একসাথে অনেকগুলো প্রশ্ন করে ফেললাম সময় সংক্ষেপের কারণে স্যার আপনি যদি আমাদের সংক্ষেপে এই বিষয়গুলো আসলে এখানে একটা জিনিস খুব গুরুত্ব দিয়ে বুঝতে হবে সুন্নত এবং বেদা মাঝখানে জায়েজ বিষয় হলো আপনি যেটা প্রশ্ন করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ রসুল আকরাম সাল্লামের শেখানো শব্দে বাক্যে দরুদ সালাম পাঠ করা এটাই হলো সুন্নত এর বাইরে যে কোনো বাক্যে শব্দে যদি আমরা বলি যে কোনো ভাষায় আল্লাহ রসুল আকরাম সাল্লা সাল্লাম সালাদ পাঠান এটাও দরুদ এর দ্বারা আমরা ন্যূনতম সবটা পাব কিন্তু যদি কেউ এইরকম গায়ের মাসনুন শব্দকে নিয়মিত অজিফা করে নেয় অথবা সুন্নতের মতো বানিয়ে নেয় অথবা সুনত মাসনুন বাক্যের চেয়ে এই বাক্যকে উত্তম মনে করে সে ব্যক্তি সুন্নতকে ছোট মনে করার কারণে সুন্নতের মুনকের হবেন এবং বেদ আতে লিপ্ত হয়ে যাবেন এবং সুন্নতটা মারা মারা যাবে এই জন্য রসুল আকরাম সাল আসলাম বলেছেন মান রাজেবা আনসুন্নতি ফালাইসামিনী যে ব্যক্তি আমার সুন্নতকে ছোট মনে করলো মানে অবজ্ঞা করলো সে আমার উন্মত নয় মাসনুন শব্দ সালাত এবং সালামের জন্য হাদিস শরীফে আট দশজন সাহাবি থেকে প্রায় মোতাবাতের হাদিস দরুদ ইব্রাহিমী যেটা আমরা সালাতের ভিতরে পড়ি একটু শব্দের হেরফের আছে আল্লাহ সাল্লাহ মোহাম্মদ ও আলা আলে মোহাম্মদ আল্লাহ সাল্লাহ মোহাম্মদ নবীল উমি ও আলা আলে মোহাম্মদ এগুলো মাসনুন শব্দ এছাড়াও সাহাবায় কেরাম থেকে কিছু শব্দ আছে সালামের জন্য এরকম কিছু মাসনুন শব্দ আছে এগুলো আমাদের ব্যবহার করা দরকার এর বাইরে মাসনুন সারা অন্য শব্দ বাক্য ব্যবহার করলে নাজায়জ হবে না কিন্তু এটাকে রেওয়াজ করলে বা সুন্নতের চেয়ে উত্তম মনে করলে বেদায়াতের গুণা হবে আর যেটা আপনি বলেছেন দরুদে মাহি দরুদে লাখি দর এগুলো সব বানোয়াট এর নামে যে মিথ্যা ফজিলতা এগুলো সবই মিথ্যা এগুলো রসুল আফাক বলেননি করেননি কোনো সহিহাদিসে নেই জয়ীফ হাদিসেও নেই কোনো সনদ নেই এর ভিতরে বরং বেশিরভাগই যে অমুক বুজুর্গ স্বপ্নে এটা পাইছেন স্বপ্নে এমন উপকার পাই গেছেন এটা পরীক্ষিত এভাবে করে করে বাজারের বইগুলোতে লেখা যদি কেউ স্বপ্নে পান নিজে আমল তার জন্য বৈধ কিন্তু এটাকে দিনের ভিতরে ঢুকানো তার জন্য বৈধ নয় দিনের ভিতরে পালনীয় মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আল্লাদিন আমত সাহাবে আমগন থেকে যেটা পাওয়া যায় আমরা সেগুলোই আমল করার চেষ্টা করব এর মানে হলো আমাদেরকে অবস্থায় খেয়াল রাখতে হবে যে প্রতিটি আমলের ক্ষেত্রে সুন্নত তরিকাটা কি যদি আমাদের মুসলমানেরা যে ভুলটা আমরা করে ফেলে অনেক সময় একটা আমলের ফজিলত পালাম যে এই আমল অনেক সব আমরা আবেগে করতে লাগলাম যেমন জিকিরের অনেক ফজিলত জিকির আবেগে শুরু করে দিলাম যথা ইচ্ছা না রসুল এপাক সাল্লাহাম শুধু ফজিলত শিখাতে আসেননি তাহলে তো আল্লাহ কোরআনে ফজিলত বলে ছেড়ে দিতেন রসুল এপাক সাল্লাহাম ফজিলত পালনের পদ্ধতি শেখাতে এসেছেন প্রতিটি আমল তার পদ্ধতিতে করলেই শুধু এই ফজিলত পাওয়া যাবে অন্যথায় নয় অন্যথায় নয় এই বিষয়টাই আমাদের সমাজের বেশিরভাগ মানুষের চেতনার মধ্যে অনুপস্থিত এবং যেহেতু নবীপাক সল্লাহ আলি হুসাল্লামের প্রতি আমাদের ভালোবাসা সর্বোচ্চ আমাদের হৃদয়ের আবেগ দিয়ে আমরা তাকে ভালোবাসতে চাই ভালোবাসা উচিত কিন্তু এই ভালোবাসা পাওয়ার জন্য তো আমাদের সুন্নত্তরিকা রয়েছে এই তরিকার বাইরে যদি আমরা যত বেশি আবেগ দেখাই না কেন সেই আবেগ আমাদেরকে অনেক সময় বিভ্রান্তিতে ফেলে দিতে পারে অনেক সময় গুমরাহিতে নিয়ে যেতে পারে এই চেতনাটি আমাদের সমাজে খুবই অনুপস্থিত এই জন্য সোনার আলোকে মমিন জীবন অনুষ্ঠানে আপনি চমৎকারভাবে এই সোনার বিষয়গুলো আমাদের সামনে আমাদের দর্শকদের সামনে তুলে ধরেন আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে সময় দেন এ কারণে আল্লাহ তালার কাছে আপনার হায়াতের তৈ বা প্রার্থনা করছি আল্লাহ তালা আপনাকে যাযাই খায়াত দান করে আল্লাহ কবুল করে আমাদের সকলকেই সুন্নত পালনকারী সুন্নত প্রতিষ্ঠাকারী সুন্নত প্রচারকারী হয়ে সাল্লামের সুন্নত ভালোবেসে তারই সাথে জান্নাতে যাওয়ার তৌফিক আমাদের দান করে আমিন আল্লাহ আমিন সুপ্রিয় দর্শক আপনারা দেখছিলেন সুন্নার আলোকে মমিন জীবন অনুষ্ঠানটি আমরা বাংলায় দরুদ বলি এটা ফার্সি শব্দ কোরআন এবং হাদিসের পরিভাষা এটাকে সলাদ বলা হয়েছে সলাতের মূল অর্থ দোয়া আর বিশেষভাবে একটা বিশেষ দোয়া মর্যাদার দোয়া এগুলোকে সালাদ বলা হয় আল্লাহ তালা কোর আনকারিমে বলেছেন ইন্নাল্লাহ ইকাতাহুল সাল্লুন আলেন নবী